হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
আব্বা।
কিরে বেটা?
ঈদ তো চলে এলো, চুল কাটমু, টাকা দাও।
তুই টাকা দিতে পারি এক সত্ত্বে, ব্রাজিল সাপোর্ট কর।
বাজির চার হালি খেক এক হালি খেক, সেটা আমি দেখমু। বাজিল আমার রক্তে মিশে আছে, আর জীবনে জানাইলে কথা বলবো না। আর তুই বাপ না হলে তো তুই বিষ খেলে মারে হেলদেন নেই।
এটা কোনো কথা? I am তো অবাক।
এই আমার 10,000।
জুতোটা একটু দাও তো। হ্যাঁ, কি যেন বলতেছিলে তুমি, বলো।
বলতেছে আমার কেমন লাগতেছে?
হ্যাঁ, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
Thank you. তুমি চা খাবা?
হ্যাঁ দাও, এক কাপ দাও।
ভাই নতুন টেকনিক যাদের টাকা চাই তাদের জন্য।
ভাই আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দাম বলবো?
বলেন।
একদম।
আচ্ছা বলেন।
৫,৫০০।
ভাই আমি
রুকো যারা, সবার করো।
একটা দাম কইর পারি?
হ্যাঁ কোন?
400।
এই মাল্লা প্যাকেট কর, দেন টাকা দেন।
ভাইরে ভাই কি বলবো, বর্তমান কাপড়ের দোকানগুলোর কি অবস্থা, পুরাই বাটপারি।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার আপনারা?
আমাদের মসজিদ থেকে বাড়ি বাড়ি ইফতারি দেওয়া হইব, আপনারা ঘরে রোজা রাখে এমন কয়জন আছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উদ্যোগ। তে আমরা করো, আমি সহ সাতজন এই রোজা তাহে।
ও আচ্ছা, লেখ।
ঠিক আছে।
আব্বা, হ্যাঁ, আম্মা বাদ বেরোতেছে, চালাই খাই টাকা।
মানে এটা কোনো কথা?
ভাইরে ভাই কি বলবো, বাঙালি বলে কথা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
যেটার দাম হলো 4000 টাকা।
700 টাকা দিব।
200 টাকা কম দিয়েন।
একদম 700।
আচ্ছা বরাবর 3500 টাকা দিয়েন।
700 দিলে দেন, না দিলে চলে যাই।
দূর নেন তো আপু, ধরেন।
Thank you.
হ্যাঁ ভাই আমার পছন্দ হয়েছে। এটার প্রাইস কত?
রুকো যারা, সবার করো।
ভাইয়া বেশি না, 4000 টাকা।
4000?
হ্যাঁ।
একদম 700।
মেয়েরা বললে ঠিক আর ছেলেরা বললেই দোষ।
রোজার দিন তুই হানি গাছ করে? আমি তো হিন্দু। তুই হিন্দু? তো এটা তুই আগে কইতে না। আচ্ছা কা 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 বাদাম কা। ভাই এটা তো কাটা।
ওই তুমি রোজা রাখছো?
কারে কি কয়, আমাকে 14 গোষ্ঠী 5 ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, আর আমি রোজা রাখবো না?
রোজা তো রাখছো, নামাজের টাইম হয়েছে, তাহলে নামাজ পড়বা না?
তাহলে তুই বাড়ি যা, আমি নামাজ পড়ি গে।
রুকো যারা, সবর করো।
কাকি মাসুম কো
ঘরে বোন কি করতেছে যাই দেখো।
চাপা বাজ যখন চাপা মেরে ধরা খাই।
আব্বা ঈদ এসে যেতেছে, ঈদের মার্কেট করে দাও নাকবো, আমাকে 10,000 টাকা দাও নাকবো।
টেহা নাই, টেহা কোনে পাবো?
টেহা না দিলি পারে আমি কুল বাড়ি ছেড়ে চলে যাবো।
জাগা থাকিস কে? আমি কষি দে তাই রাগ করে চলে যাও দেখবো। দে দে। এখন আর সাল ফাল কিছু কয় যায় না, কলি বাড়ি বাচ্চার নেমে যাবে চায়।
মানে এটা কোনো কথা?
মার্কেট করে না দিলে বর্তমান ছেলেরা যা করে।
আসসালামু আলাইকুম। এই সালাম দিছি না? এই সালাম দিছিস না কে? ওয়ালাইকুম আসসালাম। এইটা বলে আরো করবে? না না না, এটা বলে আরো করবে? বিয়াদব পোলাহান।
সালামের উত্তর না দিয়ে মহাবিপদে পড়েছে।
ভাই একদম লাস্ট 1400 টাকা রাখা যাবে।
না ভাই 1400 টাকা বেশি হয়ে যায়, 1200 টাকা রাখেন।
না ভাই আমি পারবো না, আমার কেনাই আছে 1300 টাকা।
না ভাই আমার বিশ্বাস হয় না।
ভাই আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বসকে জিজ্ঞাসা করেন যান।
আচ্ছা ভাই এটা কি 1200 টাকা রাখা যাবে না?
না ভাই এটা তো আমাদের কেনাই 1300 টাকা, আপনাকে কিভাবে 1200 টাকা দিই?
না ভাই আমার তো আপনাকে কথা বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না? তাহলে আমার কর্মচারীকে ডাক দেই, কত টাকা দিয়ে কিনছে। এই রাসেল এদিকে আয় তো।
রুকো যারা, সবর করো।
আর বলতো এই শার্টটা কত টাকা দিয়ে কিনছোস?
বস এই শার্টটা তো আমি 150 টাকাতে কিনে নিয়েছি।
হুমুন্দি কয় গিরা।
ভাইরে ভাই এটা কোনো কথা, 150 টাকার শার্ট 1300 টাকা চাই।
ভাই এই টাকাটা সেলাই করে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
আচ্ছা।
এই যে ভাই।
ভাই কয় টাকা?
20 টাকা দেন।
কি রে ভাই দেন না কে দেন?
এটাই বর্তমান দর্জিদের অবস্থা, যদি কাপড় কিনি 200 টাকার দর্জি চাই 300 টাকা।
আপু কি জুতা নিতে আসছেন?
না, আপনার সাথে তো পিরিতের আলাপ করতে আসছি। তো জুতার দোকান থেকে কি বিরিয়ানি নিতে আসছি নাকি? ধুর মিয়া, আপনার দোকান থেকে জুতাই কিনবো না।
থাক ভাই বাদ দেন, বেডি মানুষ কি আর করবেন।
ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
এটাই হচ্ছে বেটি মানুষ, না বুঝে মাইন্ড করে।
ওই বন্ধু বন্ধু ওই বন্ধু, কি রে বন্ধু, আমি না জান্নাতের চাবি পাইছি।
ছোটা সা মেরা জাহান
গো দেশে দেহি
খুদা।
নামাজ জান্নাতের চাবি।
ভাইরে ভাই বাঁচবো আর কতদিন নামাজ পড়ি প্রতিদিন, এই ভাইটির জন্য একটা লাইক তো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো bye bye.
Bye bye, tata, good bye, Gaya.